হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমার পরিবারের সব বন্ধুদের স্বাগত। রবিবারের একটা বড় ভিডিও শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে পাশে থেকো সবাই। কোথায় যাব, কি করব, 20 বছর পর মানসিক পুজো দেবো, কী খাবো, সবই তোমাদের কাছে শেয়ার করব। চলো, 7:30 বাজে, বাসি কাজ সারার পর দেখছি আকাশের কুয়াশায় ভরে আছে। সকালটা যেন কেমন একটা ছিল। তাই চলো সকাল সকাল ঘুগনি আর রুটি করব কর্তাবাবু আর মেয়ের জন্যে। কর্তাও যাবে না কাজের চাপে, মেয়েও যাবে না পড়ার চাপে। তাই আমার মানসিক পুজো আমাকেই দিতে হবে। 20 বছর পরে মায়ের ইচ্ছায় আমি আজকে পুজো দিতে যাব। তাই চলো, ছোটোবেলা মায়ের কাছ থেকে শুনে মায়ের কাছে মানসিক করেছিলাম যে আমি পুজো দেবো, আমার একটা ছোট্ট অসুখ ভালো হয়ে গেলে। তাই এত বছর পর এত জায়গায় ঘুরেছি, কিন্তু এই মা যতক্ষণ না ডাকছে ততক্ষণ যেতে পারলাম না। তাই সকাল সকাল রেডি হয়ে গেছি। আমার একটা পিস্তুত জা, পিস্তুত জায়ের মা আর মেয়ে, মানে পিস্তুত জায়ের মেয়ে, চারজনে মিলে আমরা যাচ্ছি। বিড়লাপুর থেকে ওখানে খেয়া পার হতে হবে। একটা জাহাজ তোমরা কি দেখতে পেয়েছো? ওই জাহাজের একদম আমাদের ভটভটির সামনে চলে গেছিলাম। পুরো বিপদের মুখে আমরা সবাই ভয় পেয়ে গেছিলাম, কিন্তু ভগবান আছে, ভগবান থাকবে, ভগবান সবার পাশে আছে, সব সময় থাকবে। সত্যি ভগবান সেই সময় মাকেও রেখেছি, আর আমার স্বয়ং তো শ্রী কৃষ্ণ আছেই। ডাকার পর একদম বিপদের মুখ থেকে আমরা সচ্ছলভাবে হীরাপুরে পৌঁছে গেছিলাম, কাটা মনসাতলা, মানে মা মনসার পুজো দিতে। মায়ের কাছে মানসিক করে রেখেছিলাম 20 বছর আগে, মানে আমার বিয়ের আগে। সেখানে আমার হাঁসের ডিম মানসিক ছিল। মায়ের পুকুর থেকে হাত পা ধুয়ে মাথায় জল দিয়ে পুজোর ডালি সাজিয়ে নিয়েছি, ওখানে চুবড়ি করে নিয়ে সাজিয়ে নিয়েছিলাম। মাটির হাঁড়ি করে প্রসাদ, সন্দেশ, ফুল, দুধ, কলা, তারপরে কাপড় আর আমার দুটো মানসিক ডিম ছিল, সেই ডিম দিয়ে আমি পুজো দিলাম মায়ের কাছে। ডালিটা সাজিয়ে দিয়ে দিলাম। আর এত প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল, প্রথম দিকে তো ভিডিও করতেই পারছিলাম, যেহেতু আমি একা। তাই কিছুক্ষণ পরে মায়ের মুখটা তোমাদের কাছে দর্শন করলাম। তোমরা সবাই প্রার্থনা করো, যে যেখানেই থাকো সবাই ভালো থেকো। আর ওই যে হাঁস দেখলে, হাঁসের মানসিক অনেকেই করে রাখে, মানে হাঁসা মানসিক অনেকে করে রেখেছে, তারা হাঁসা বলি দেবে। তাই সবাই পুজোর ডালি দিয়ে আমরা কিন্তু খেতে বসে গেছিলাম। অনেকে যে যেরকম পারছে খাচ্ছে। আর পুজোটার মিনিমাম 2:30টার সময় পুজোটা হয়, হাঁসা বলির পর পুজোটা হয়। তাই সবাই পুজো দিয়ে খেতে, ওখানে তো অঞ্জলির ব্যাপার নেই, তাই খেতে বসে গেছিলাম। 2:30 থেকে 2:45টার সময় এতটা খিদে পেয়েছিল, সকাল থেকে উপোস করেছিলাম, গপ গপ করে খাচ্ছি খাবার পেয়েই। মুড়ি, আমি পরোটা আর চপ কিনেছিলাম, আমার যা মুড়ি কিনেছিল, বেগুনি আর তরকারি নিয়ে গেছিলো। চারজনে মিলে খাবার নিয়ে খেতে বসে গেলাম পাতায় করে। আর খাবারটা পেয়ে যেন মানে কতক্ষণে খাবো, মানে উপোস তো করেছিলাম ঠিকই, খাবারটা পেয়ে তাড়াতাড়ি খাচ্ছিলাম কেন, খিদে পেয়েছিলো বলে। তাই খাবারটা খেয়ে রাস্তার অন্য রুট চেঞ্জ করলাম কেন, প্রথম আমরা বিপদে পড়েছিলাম, ভয় পেয়েছিলাম। তাই উলুবেড়ে এসে ওখান থেকে লঞ্চে করে আমরা আছিপুর এলাম। আর এই রাস্তার লঞ্চে করে আর ভয় পাইনি। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো।